আসসালামু আলাইকুম। গরমে কিভাবে আপনারা মুরগি সুস্থ রাখবেন? একদম একটা ওষুধ ব্যবহার করবেন, মুরগিগুলো আলহামদুলিল্লাহ গরমে সুস্থ থাকবে। মুরগি গরমে একটা সমস্যা হয়, এটা হচ্ছে স্ট্রোক করে, বেশিরভাগ স্ট্রোক করে মূলত মারা যায়। তো আমি যেহেতু আপনারা জানেন যে বড় বড় মুরগি পালন করি, ফেন্সি মুরগি পালন করি, যেটাকে আপনার ফাইটার বলে বা আসিল মুরগি বলে, সেক্ষেত্রে বেশিরভাগ স্ট্রোকের সমস্যাটা আগে দেখা দিত। তো আমি দুই তিন বছর যাবৎ আমি একটা ওষুধ ব্যবহার করি। ওষুধটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এই যে ভিডিওতে দেখতেছেন, এটা হচ্ছে রেনাসি, মানে রেনাটা কোম্পানির। তো আপনারা ভিটামিন সিটা আপনারা যে কোনো কোম্পানিরটা খাওয়াতে পারেন, আমি শুধু রেনাসিটা খাওয়াই। যদি আপনারা রেনাসি না খাওয়ান সেক্ষেত্রে আপনারা লেবুর পানি খাওয়াতে পারেন। তো এটা আপনারা বারোটার ভিতরে যদি দিয়ে দেন পানির সাথে গুলে, দুই লিটার পানির সাথে এক গ্রাম, আর একটা স্প্রে দিয়ে যদি শরীরটা ভিজিয়ে দেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের বা মুরগিগুলার সমস্যা হবে কি, যে স্ট্রোক থেকে মুরগিগুলা সুস্থ থাকবে, বা পাশাপাশি অনেক সময় জায়গায় পাতলা পায়খানা বা ডায়রিয়া জনিত রোগ হয়, এই রোগটা হয় না। আর আমি কোনো ডাক্তার না, আমি ডাক্তারের পরামর্শ নিয়ে মূলত যে ওষুধটা ব্যবহার করি, ব্যবহার করার পর কাজ হয়, এটাই আমি আপনার সাথে শেয়ার করি। আর ভিডিওতে আসলে সঠিকভাবে কথা বলতে পারি না, আমি জাস্ট যে ওষুধটা খাওয়াই, কিভাবে কত লিটার পানিতে খাওয়াই, এটা আমি আপনাদের সাথে একটু পরিচয় করায় দিই। আবার বলি, এটা হচ্ছে রেনাসি। তো আপনারা এটা আপনারা প্রতিদিন গরমের মধ্যে খাওয়াতে পারেন, প্রতি দুই লিটার পানিতে এক গ্রাম করে। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ মুরগিগুলো আমার সুস্থ থাকে বা আপনাদের গুলাও সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।